সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বুধবার আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, সেটা হচ্ছিল আজকে অক্ষয় তৃতীয়া। তো সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু সকাল সাড়ে ছটা থেকে স্টার্ট করছি, আর এখন দেখেই মনে হচ্ছে না যে সকাল সাড়ে ছটা বাজে। আসলে বন্ধুরা আজকে সকাল থেকে এত রৌদ্র উঠেছে, তার সাথে কিন্তু প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। সকালে উঠে ঝাড় দেওয়া কমপ্লিট করেই কিন্তু ঘর মোছা লেপা কাজে লেগে পড়েছি। কারণ বলো তো কি বন্ধুরা, আজকের এই দিনে কিন্তু সবাই মানে বাড়ি ঘর দোর পরিষ্কার, সাথে কিন্তু সবার বাড়িতেই কম বেশি পুজো আছে। আর যাদের যাদের দোকান আছে সবারই তো পুজো আছে দোকানে। ঘর মোছা কমপ্লিট করে বাইরের কাঞ্চাগুলো কিন্তু একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। মাটি হলে তো এগুলো লেপতে লাগতোই, উঠান কাঞ্চা তো যেহেতু বন্ধুরা আমাদের কিন্তু মাটি বলতে বাড়িতে একদমই নেই, একটুখানি শুধু মাটি, তাও আবার ফুলের গাছ। মানে আমাদের আগের যে ছোট ঘর, তারপর এই ঘর সম্পূর্ণ যেটুকু উঠান আছে সবটুকুই কিন্তু পাকা করা। তো সবগুলো ওই ছোটো ঘরের বড় ঘরে যেটুকু কাঞ্চা ধোয়া যায় সবগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। ঘর বাড়ি সব পরিষ্কার করে তারপর আর কি স্নানে যাব। তো দেখো কি হারে রৌদ্রটা উঠেছে সকালবেলায়, মানে প্রচণ্ড রৌদ্র উঠছে, ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না। তো দেখো বাইরের কিন্তু সব কাজ কমপ্লিট করে আর রান্নাঘরের কালকে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। আর গ্যাসে রান্না করা হাঁড়ি কড়াই বেশি টাইমও লাগে না মাজতে। আর যদি আর কি উনুনে রান্না করা হতো তাহলে তো কালি হাঁড়ি কড়াই বেশি টাইম লাগতো, তো এই জন্যে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো স্নান করে কিন্তু আমি ঘরে চলে আসলাম। আর এখানে আমি এখন চুলগুলো আঁচড়ে আর কি একটু সিঁদুর পরে নেব। আর দেখো আজকে যেহেতু পুজো তাই জন্য কিন্তু শাড়ি পরে নিয়েছি। ভেবেছিলাম নতুন শাড়ি পরবো একটা, কিন্তু তারপর ভাবলাম কুচি ধরার বাড়িতে তো বর্তমান কেউ নেই, বরমশাইও বাড়িতে নেই, আর শাশুড়ি মা তো ওই যে বললাম কদিন হলো গিয়েছে, দিদির বাড়িতেই আছে, তো বাড়িতেই আছি, এই জন্যই আর নতুন শাড়ি পরা হয়ে উঠলো না। কিন্তু পরে বন্ধুরা পাশের বাড়িতেই কিন্তু আজকে আর কি দোকান ছিল ওদের, সেখানে পুজো হয়েছিল, সেখানে গিয়েছিলাম। আগে কথা ছিল না যে সেখানে যাব, না হলে তো একদম নতুন শাড়ি বের করে পরতাম, কিন্তু তারপরে আর কি পরা হয়ে ওঠেনি। তো যাই হোক বন্ধুরা দেখো আমার কিন্তু ক্রিম লাগানো কমপ্লিট, আর এখন একটু সিঁদুর দিয়ে কিন্তু আমি আর কি যাব ফুল তুলতে। কারণ বন্ধুরা বলো তো কি, এই ফুল তোলা কাজটা কিন্তু প্রত্যেক দিন মা করে। আর সত্যি বলতে কি বাড়ির সব কাজ করলেও কিন্তু ফুল আমি তুলে আনি না, তবে আজকে আমাকে তুলতে যেতে লাগবে।
কালকে বাড়ির কটা ফুল ছিল সে কটা দিয়ে পুজো করেছি, তো আজকে একটু আর কি বেশি ফুলের দরকার, তো এখন আর কি যাবো ফুল তুলতে। আর দেখো স্নান করেই কিন্তু ফেসের আলাদা একটা গ্লো দেয়, তাই না? তো দেখো তারপর কিন্তু ফুল তুলে আনলাম, যদিও আমাকে খুব একটা কষ্ট করতে হয়নি। তো পাশের বাড়িতে দিয়ে দেখি ওদের অনেকগুলো ফুল তুলেছে, সেখান থেকে একটুখানি কিন্তু আমি নিয়ে আসলাম। আর এদিকে কিন্তু পুজো সব কিছু রেডি করে নিলাম। তো এখন আমি আর কি পুজো দিব। আর তারপর আর কি ডাকলো যে ওদের দোকানে নাকি পুরোহিত মশাই এসে গিয়েছে, তো সেখানেই আর কি যাব। আবার জানো তো আজকে একটা কিন্তু নিমন্ত্রণ আছে আমাদের, সেটা হচ্ছিল অন্নপ্রাশন। ছয় গোসান ভোগ দিয়ে কিন্তু অন্নপ্রাশন মানে মুখে ভাত দিবে আর কি বাচ্চাটার, তো সেখানেই যাব। তবে সেই ব্লগটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে, কারণ একবারেই ভিডিওটা অনেক লং হয়ে যেত, এই জন্য আজকে আর শেয়ার করলাম না। তো বন্ধুরা তোমরা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পারবে কার অন্নপ্রাশনে গেলাম, কি কি আয়োজন আর কে কে গেলাম। অবশ্যই কিন্তু দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগবে, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড দিলেই তোমার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো চলে আসলাম দোকানে। আমাদের বাড়ির থেকে এই তো কটা বাড়ির পরেই কিন্তু রাস্তার ধারেই এদের দোকানটা। এখানে কিন্তু সমস্ত রকম মানে গালামাল থেকে শুরু করে ছোটোখাটো আর কি বাজার জিনিস, তারপর মানে সব কিছুই আর কি আইটেম আছে মোটামুটি। তো এসে দেখি কিন্তু প্রায় পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা পুজোটা একটু দেখো।
ওম নমো সূর্যায় এতৎ সভর্য লক্ষ্মীধরায় ওম নমো নারায়ণায় এতৎ পঞ্চফলায় ওম নমো নারায়ণায় এতদাচমনীয়ং ওম নমো নারায়ণায় এতদ পুনরাচমনীয়ং ওম নমো নারায়ণায়। সিন্ধু কাবেরী জলেস্মিন কুরু বিষ্ণু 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 ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাজ শরীর পুনরিকাকং সবাজঙ্গ পন্তরং সূচি ওম সূচি ওম সূচি ওম নাও পুনঃ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সিদ্ধি দাতা গাং গণেশায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গাং সিদ্ধিদাতা গাং, হ্যাঁ তারপরে হচ্ছে গণেশায় নমঃ। হ্যাঁ আবার শেষ করে দেন এখন, হ্যাঁ শেষ করে দেন। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। হাত করেন। হ্যাঁ, নমস্তে স্থূলতনুং গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম প্রসমদ গন্ধলুব্ধ বেলোল গণ্ডস্থলম দন্তাঘাত বিধারিত বিধুই সিন্দুর শুভাকরণ বন্দে সিদ্ধিদাতা গাং গণেশায়।
নমো।
তো পুজো কমপ্লিট হয়ে গেল আর আমরা কিন্তু পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম। আর এখন দেখো পুরোহিত মশাই কিন্তু একে একে ফোঁটা, তারপর আশীর্বাদী ফুল আর চরণামৃত হাতে দিয়ে দিচ্ছে। আর জায়গাটা যেহেতু ভীষণই ছোট তাই এক এক করে কিন্তু দিচ্ছে। আর আজকের দিনে তো পুরোহিত মশাইকে পাওয়া ভীষণই মুশকিল ব্যাপার, কারণ বেশিরভাগই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনই লক্ষ্মী গণেশের পুজো করে। তো এদের এখানে শুধু গণেশ পুজো করেছিল। তো দেখো আমাদের কিন্তু পুজো কমপ্লিট। আর তারপরে এখানে আস্তে আস্তে দোকানে কিন্তু ভিড় হতে লাগলো, যেহেতু বেলা হচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই একটু ফটো টটো উঠছিলাম। তো তারপরে কিন্তু প্রসাদ নিয়ে আমি আর কি বাড়ি গেলাম, ওই তখন বেলা বারোটার মতো বাজে। আর আমার বরমশাইও বাড়ি আসার সময় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।